তারা মানববন্ধন করছে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি ঢাকা এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে তারা চার দফা দাবিতে এখানে তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা এর আগে তারা যেই বক্তব্যে তারা যেটি বলছে যে তাদের যে চার দফা দাবি, বিশেষ করে একজন কর্মকর্তার প্রত্যাহার এবং তাদের যেই বেতন, সেই বেতনের দাবিতে কিন্তু তারা এখানে মানববন্ধন করছে এবং দাবি যদি তাদের বাস্তবায়ন করা না হয় তাহলে তারা কঠোর কর্মসূচিতে যাবে বলে আমাদেরকে জানিয়েছে। আমরা যদি একটু কথা বলি, আজকে আপনারা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছেন, অবস্থান কর্মসূচি নেওয়ার কারণটা কি যদি একটু আমাদেরকে জানাতেন।
আজকে আমরা এখানে চার দফা দাবি নিয়ে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমাদের অবস্থান কর্মসূচির এই চার দফা দাবির মধ্যে প্রথম দাবি হলো আওয়ামী ফ্যাসিবাদ দোসর বিএভিএস এর সাময়িক বরখাস্তকৃত উপপরিচালক জনাব মোহাম্মদ নজরুল ইসলামকে স্থায়ী বরখাস্ত করতে হবে। দুই নম্বর দাবি হলো আওয়ামী ফ্যাসিবাদের অন্যতম সহযোগী বিএভিএস এর বর্তমান প্রশাসক জনাব মাজারুল ইসলাম উপসচিবকে প্রত্যাহারপূর্বক একজন যুগ্ম সচিবকে প্রশাসক হিসাবে প্রদান করতে হবে। তিন নম্বর দাবি হলো ফ্যাসিবাদের বিরুদ্ধে অভিযোগকারী কর্মকর্তা কর্মচারীদের উপর থেকে সকল প্রকার হয়রানিমূলক কর্মকাণ্ড যেমন বদলি, তারপরে শোকজ, এগুলা প্রত্যাহার করতে হবে। আমরা 8 মাসের বেতন ভাতা পাচ্ছি না, আমাদের 8 মাসের বকেয়া বেতন দিতে হবে, এটা আমাদের 4 নম্বর দাবি।
আপনাদের দাবির বিষয়ে মন্ত্রণালয়ে কোনো অভিযোগ আপনারা দিয়েছেন কিনা বা দাবি মন্ত্রণালয় বরাবর জানিয়েছেন কিনা এখন পর্যন্ত?
আমরা বিগত দিনে সচিব মহোদয়ের সঙ্গে বেশ কয়েকবার আলোচনা করেছি, আমরা এই বিষয়গুলো নিয়ে তাদেরকে স্মারকলিপি দিয়েছি, আমাদের প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছি, কিন্তু আমরা এর কোনো সঠিক ফয়সালা পাইনি।
আজকে আপনারা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছেন, যদি আপনাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে আপনাদের অবস্থান কর্মসূচিটা কতক্ষণ থাকবে বা কি আপনারা পদক্ষেপ নেবেন এরপরে?
আমরা দুপুর 1টা পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলাম যে দুপুর 1টার মধ্যে যদি আমাদেরকে, আমাদের এখানকার প্রতিনিধিদেরকে যদি সচিবালয়ের ভিতরে সচিব মহোদয় ডেকে আমাদের এই দাবি দাবাগুলো মেনে নেয় তাহলে আমাদের কর্মসূচি আমরা এখানেই শেষ করব। আর যদি আমাদেরকে না ডাকা হয়, আমাদেরকে সচিবালয় থেকে কোনো সৎ উত্তর না দেওয়া হয়, দাবি দাবা না মানা হয়, আমাদের এই অবস্থান কর্মসূচি থেকে আমরা সচিবালয়ের অভিমুখে যাত্রা করব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেই কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা যেটি বলছে তাদের যে দাবি, সেই দাবি যদি তারা না মেনে নেয় তাহলে তারা এরপরে কঠোর কর্মসূচিতে যাবে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি বিএভিএস এর যেই কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান নিচ্ছে এবং তাদের যেই দাবি সেই দাবিটি বলছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি এরা সকাল থেকেই এখানে অবস্থান নিয়েছেন। এর আগে তারা এখানকার যেই প্রশাসন রয়েছে তার সাথে কথা বলেছে, যদিও এখন পর্যন্ত তাদের কাছে কোনো বার্তা আসেনি বা সচিবালয় থেকে কোনো মেসেজ আসেনি। আপনাদের দাবিগুলো কি একটু জানতে চাচ্ছি, আপনারা এখানে অবস্থান কেন নিয়েছেন?
আমরা নজরুল ইসলামকে বরখাস্ত করতে চাই।
ভাই ধরে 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 একজনকে ধরে একজনকে ধরে একজনকে ধরে।
আপনি কেন দাঁড়িয়ে আছেন
এখানে আপনাদের অবস্থান কর্মসূচি।
বলেন, কেন আছেন?
আমরা চারটি দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমাদের ন্যায্য যে চারটি দাবি, এই দাবিগুলো নিয়ে এখানে উপস্থিত হয়েছি।
চারটা দাবি কি আপনাদের?
আমাদের চারটা দাবি হচ্ছে আওয়ামী লীগের দূষণ নজরুল ইসলামকে আমরা উনার চূড়ান্তভাবে বরখাস্ত চাই। দ্বিতীয় হচ্ছে উনার যে আমাদের মূলত প্রশাসক আওয়ামী লীগের দূষণ নজরুল ইসলামের উনাকে হচ্ছে পদত্যাগ চাই। আর হচ্ছে 3 নম্বর, আমাদের 4 নাম্বারটা, 3 নম্বর হচ্ছে যে আমরা কোনো অন্যায় অবিচার, যে আমাদের যেগুলা আমরা আন্দোলন করার পরবর্তীতে আমাদের যে হুমকি ধমকি দেওয়া হয়, এগুলা থেকে যাতে আমরা বিরত দেই। আর 4 নম্বর হচ্ছে আমাদের 8 মাসের বেতন, 8 মাসের বেতন ভাতা দিতে হবে।
আপনি এই হসপিটালে কোন শাখায় কর্মরত রয়েছেন এবং বেতন পান না কতদিন?
আমাদের 18টা শাখায় 8 মাস যাবৎ বেতন ভাতা পাচ্ছে না। আর আমরা ম্যাটারনিটি আমাদের ডিসেম্বর পর্যন্ত দেওয়া হয়েছে।
আপনি এই হসপিটালে কোন শাখায় কর্মরত রয়েছেন এখন?
সিনিয়র স্টাফ নার্স শিশু।
শিশু।
এতটুকুই। আর যতক্ষণ পর্যন্ত আসামের ফলাফল না আসবে, আমাদের যে সেন্টার আছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে, তারা ওখান থেকে স্যারের সাথে, সচিব স্যারের সাথে কথা হয়েছে। তো আমরা খুব তাড়াতাড়ি সচিবালয়ে ঢুকবো। যতক্ষণ পর্যন্ত আমাদের আশানুরূপ ফলাফল না আসবে ততক্ষণ পর্যন্ত মানববন্ধন অবস্থান কর্মসূচি চলতে থাকবে। এমনকি আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে তারা আপনাদের পাশে আছে, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে। সবকিছুর পরে আমাদের কথা হচ্ছে আমরা অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে। অতএব আমাদের জন্য দোয়া করবেন। আর আশানুরূপ ফলাফল আসা পর্যন্ত মানববন্ধন ও অবস্থান কর্মসূচি চলতে থাকবে। ধন্যবাদ সবাইকে।
ভাই, একটু জানতে চাচ্ছি এখানে আপনি কেন এসেছেন এবং এদের দাবির পক্ষে আপনি কি বার্তাটি দিতে চাচ্ছেন?
আচ্ছা, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর মডেল থানা যুগ্ম সদস্য সচিব হিসেবে আছি। যেহেতু এটা আমাদের মিরপুরে একটা সমস্যা, সেহেতু তাদের পাশে দাঁড়ানো বা অন্যায়ের বিরুদ্ধে যেহেতু তারা আন্দোলন নিয়ে নেমেছে, আমরা সবসময়ই চাই ন্যায়ের পক্ষে। আর এখানে সব থেকে বড় কথা হচ্ছে আওয়ামী ফেসিবাদ, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই আওয়ামী ফেসিবাদ গত 15-16 বছর যাবৎ এদেরকে জিম্মি করে রেখেছে। তাদের যে ন্যায্য দাবিগুলো সরকার থেকে তাদেরকে প্রপোজাল দেওয়া হয়েছে রাজস্ব করার জন্য, কিন্তু সেটা তারা হচ্ছে রাজস্বের আওতায় আসতেছে না। আসতে না পারার একটাই কারণ এই যে আওয়ামী ফেসিবাদ নজরুল ইসলাম, সে বারবার ডিনাই করে দিয়েছেন, তো আমরা চাচ্ছি যে তাদের যে ন্যায্য দাবিগুলো সেগুলো পূরণ হোক। এই জন্য আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেন্ট্রাল কমান্ড থেকে সবাই একত্রবদ্ধ এবং তাদেরকে আশ্বস্ত করেছেন তাদের ন্যায্য দাবি পূরণ হবে। আমাদের প্রতিনিধি টিম এখন বর্তমানে রেডি আছে। আর আমরা কিছুক্ষণের মধ্যে সচিবালয়ের মধ্যে ঢুকবো। আমাদের যে সচিব স্যার সরোয়ার বাড়ি, তিনি বর্তমানে এখন বাইরে আছেন। তিনি আসার পরে আমাদের প্রতিনিধি টিম ঢুকবে। ঢোকার পরে ইনশাল্লাহ আমরা একটা আশানুরূপ ফলাফল পাবো, আমরা ন্যায় বিচার পাবো। এতটুকুই, তাদের ন্যায় পক্ষেই শুধু এখানে দাঁড়ানো তাদের পাশে। ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলেছিলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধিদের সাথে। তিনি এসেছেন এখানে এবং যেই বিএবিএস এর যেই কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের পক্ষে বলেছেন এবং তারা যেটি বলছে যে তারা সচিবের কাছে যাবে এবং এরপরে যদি তাদের যেই কাঙ্ক্ষিত দাবি সে দাবি পূরণ না হয় তাহলে তারা সচিবালয়মুখী অবস্থান।